আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে অনেক অনেক সব গর্জিয়াস প্রিমিয়াম কোয়ালিটির সব চাইনিজ হিজাবের কালেকশন নিয়ে আসছি। এগুলো প্রতিটা হিজাব চায়না থেকে ইম্পোর্ট করা হয় আমাদের। মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল, অনেক সুন্দর, একশোটার বেশি কালার আছে। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। এতটা গর্জিয়াস, এতটা সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপ অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে ঢাকার মধ্যে। আপুরা ড্রেসের সাথে ম্যাচ করে করে এই কালারগুলো নিয়ে নিতে পারেন আপনারা। আপনাদের পরলে অনেক গর্জিয়াস লাগবে মাশাআল্লাহ। এগুলো কোয়ালিটি অনেক ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। নতুন কালার কালেকশন, নতুন ডিজাইন আনা হচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। প্রাইস একদম reasonable, wholesale price, offer price. Factory থেকে পুরো বাংলাদেশে ডেলিভারি করছি। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবেন, প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। একটা চাইলে একটাও নিতে পারেন, চাইলে দুইটা পাঁচটা, যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন। কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব, হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। একশোটার বেশি ডিজাইন আছে যেগুলো আমরা অনলাইনে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। মাশাআল্লাহ এগুলো কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। পছন্দ মতো কালার কালেকশন ডিজাইনগুলো সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। আমরা কিন্তু পার্টি হিজাব না, আমরা পার্টি বোরকা, পার্টি হিজাব, পার্টি ওড়না সব কিছু সেল করি। আমাদের কাছে অনেক অনেক পার্টি ওড়না আছে, পার্টি ব্যাগ আছে, সব কিছু অনলাইনে নিতে পারবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের ফেসবুক পেজও আছে, shopping vlog by Anika, follow দিয়ে রাখবেন নতুন কালেকশনগুলো দেখার জন্য এবং নেওয়ার জন্য। পার্টি হিজাবের কত কত কালার দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এই হিজাবগুলো পরলে এত গর্জিয়াস লাগবে, প্রিমিয়াম কোয়ালিটির প্রতিটা হিজাব পরলে আপনাদের অনেক অনেক গর্জিয়াস লাগবে। পুরো সম্পূর্ণ কারচুপি কাজ করা, গর্জিয়াস করে কারচুপি কাজ করা এরকমভাবে। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। ফ্যাক্টরি থেকে সরাসরি পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে সম্পূর্ণ আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। এগুলো সম্পূর্ণ অ্যাপ্লিক কারচুপি কাজ করা, অ্যাপ্লিকের কারচুপি কাজ করা, এই প্রিমিয়াম কোয়ালিটির গর্জিয়াস গর্জিয়াস হিজাবগুলো ড্রেসের সাথে ম্যাচ করে করে পরতে পারেন। সিম্পল একটা ড্রেসের সাথে ম্যাচ করে এই গর্জিয়াস হিজাবগুলো পরলে কতটা গর্জিয়াস লাগবে। আর এগুলো হোলসেল প্রাইসে দেয়া হচ্ছে, অফার প্রাইসে দেয়া হচ্ছে আপনাদের জন্য।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। খুব সুন্দর সুন্দর কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাবেন প্রতিটা জিনিস আপনারা আমাদের কাছে। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। কত কত ডিজাইন, কত কত কালার আছে দেখিয়ে শেষ করা যাবে না। মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল এবং অনেক সুন্দর। প্রতিটা হিজাবের কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে। আপনাদের পছন্দ মতো প্রতিটা কালার কালেকশন ডিজাইন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। একটা চাইলে একটাও নিতে পারেন, চাইলে দুইটা পাঁচটা, যার যে কটা ইচ্ছে নিতে পারেন। অনেক অনেক ডিজাইন আছে, যার যে ডিজাইন ইচ্ছে নিতে পারেন। সব ডিজাইনের ভিডিও ছবি দেওয়া হচ্ছে। আমাদের পার্টি ওড়না আছে, পার্টি হিজাব আছে, পার্টি হিজাব, পার্টি ব্যাগ সব কিছু আপনারা অনলাইনে নিতে পারেন। আর আমরা কিন্তু হিজাব পিনও সেল করি, হিজাবের সাথে পরার জন্য হিজাব পিনগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যার যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। প্রতিটা প্রোডাক্টের ভিডিও ছবি দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়েছি। এগুলো একশো নিরানব্বই টাকা করে অফার প্রাইস, মাত্র একশো নিরানব্বই টাকা অফার প্রাইসে গ্লিটারি এই হিজাবগুলো পাচ্ছেন। পুরোটা সিকোয়েন্স এবং গ্লিটারি কাজ করা দুই ডিজাইনের হিজাবই আছে। একশো নিরানব্বই টাকা, একশোটার বেশি কালার আছে। যে কালার ভাল লাগে, যার যে কালার ভাল লাগে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। কালারগুলো, ছবি, ভিডিও সব কিছু দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলা হচ্ছে। প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিচ্ছি। এগুলো এত সফট, এত নরম কাপড়, এত আরাম লাগে পরে। এগুলো পরলে কিন্তু খুবই আরাম লাগে। আর ড্রেসের সাথে, বোরকার সাথে, যে কোনো কিছুর সাথে খুব সহজে পরা যায় এগুলো। এবং এগুলো কিন্তু অনেক বড় সাইজের, পরে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করবেন আপনারা। কালার অনেক অনেক আছে, যার যে কালার লাগবে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে।
প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নতুন কালার কালেকশন, নতুন ডিজাইন সব কিছু আপনাদেরকে হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। একশোটার বেশি ডিজাইন আছে যেগুলো আমরা অনলাইন অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। খুব সুন্দর কালার কালেকশন ডিজাইনগুলো আপনাদেরকে দেওয়া হচ্ছে অফার প্রাইসে। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে, এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার করতে হবে। খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনাদের জন্য আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা, হিজাবের টাকা, প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন। মাশাআল্লাহ আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজে খুব ভালো ভালো রিভিউ আছে, চাইলে দেখে নিতে পারেন। নতুন কালেকশন, নতুন ডিজাইন সব কিছু আপনাদের জন্য আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। মাত্র একশো নিরানব্বই টাকা অফার প্রাইস, মাত্র একশো নিরানব্বই টাকা অফার প্রাইসে এই জিনিসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। মাশাআল্লাহ অনেক অনেক হিজাব আনা হয়েছে, অনেক অনেক কালেকশন আনা হয়েছে, সব কিছুই আপনাদের জন্য। সব কিছু ছবি ভিডিও ডিটেলসে দিয়ে দিচ্ছি, সব কিছু বলে দিচ্ছি। প্রতিটা জিনিস, প্রতিটা কালেকশন আপনারা পরে অনেক আরাম পাবেন, অনেক আরামদায়ক, অনেক স্বাচ্ছন্দ্য বোধ করবেন। যে কালার যার যেটা ভাল লাগে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন।